সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একটি অত্যন্ত পরিচিত জিনিস। এই জিনিসটি গ্রামগঞ্জে দেখা যায় অনেকের বাড়িতেই রয়েছে। তো বিশেষ করে এইটি কিন্তু আমরা অনেকেই অনেক সময় রান্না করে ভর্তা করে খেয়ে থাকি এবং অনেকেই ফেলে দেয়। তো বিশেষ করে এর মধ্যে যে পুষ্টিকর রয়েছে এবং উপকারিতা রয়েছে শুনলে অনেক খুশি হবেন যে এই জিনিসটা তো আমরা না খেয়ে ফেলে দিয়ে থাকি। তো এইটি আমাদের এত উপকারে লাগে অনেকেই জানি না। তো বিশেষ করে এই জিনিসটি আমাদের যে সকল উপকারে লাগে, আমাদের শরীরে যে সকল উপকার হয়ে থাকে আমরা আজ জানব। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু ঔষধি গাছগাছালি নিয়ে আপনাদের ভালো কিছু পরামর্শ দিয়ে থাকি। তো বন্ধুরা, এটি কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে থাকি আমরা কলার থোর। এটা কলা গাছের থোর, এই থোর থেকেই কলা হয়। আর এই থোরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মধু জমে থাকে। তো এই থোরে আপনারা প্রতিদিন সকালবেলা উঠে দেখবেন অনেক পরিমাণ মধু জমে রয়েছে। আপনারা এতে মুখ লাগা শোষণ দিবেন, দেখবেন মিষ্টি মিষ্টি বের হবে। এই মধু কিন্তু শরীরের জন্য অনেক উপকার এবং এই কলার থোর ভর্তা খেলে আমাদের শরীরে আমরা যে সকল উপকার পেয়ে থাকি, যাদের শরীর দুর্বলতা এবং অনেকেরই দেখা যায় হাতে পায়ের ভেতরে চাবায়, গিরায় গিরায় ব্যথা করে, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, এরকম কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো যাদের এই সমস্যাগুলি রয়েছে তারা অবশ্যই এই কলা গাছের থোর খাবেন। এবং অনেকেরই কিন্তু সাধারণত একটু রোদের মধ্যে গেলেই মাথা ধরে, রোদের দিকে তাকাতে পারেন না, চোখ দিয়ে পানি বের হয় এবং রোদের দিক তাকালেই কিন্তু চোখ মুছতে হয়, এমন সমস্যা অনেকেরই রয়েছে। তো আমি সেই সকল ভাই ও বোনদেরকে বলবো, এই কলা গাছের থোর প্রতিদিন একবার হলেও আপনি খাবেন। এটাকে আপনি যখন ভাত রান্না করেন, ভাতের উপরে দিয়ে সিদ্ধ করে নিয়ে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করে মাত্র 7 দিন খান, ইনশাল্লাহ আপনার শরীরের দুর্বলতা কাটবে এবং যাদের হাত পাও চাবায়, গিরায় গিরায় ব্যথা করে, ইনশাল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। তো আমি অনুরোধ করব, যাদের শরীরে প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে, অ্যাজমা, অ্যালার্জি, তারা খাবেন না। কারণ ঠান্ডা রোগীদের জন্য যদি এই কলার থোর খান তাহলে ঠান্ডা বেড়ে যাবে। তাই যাদের শরীরে অ্যালার্জি, ঠান্ডা, অ্যাজমা রয়েছে তারা খাবেন না। সুস্থ শরীরে এটা খাবেন, ইনশাল্লাহ আপনারা দুই গুণ উপকার পাবেন। এবং এটা খেলে আপনার কোলেস্টেরল কাটাতে সাহায্য করবে। এবং যাদের শরীরে প্রচুর পরিমাণে কষা আমাশা রয়েছে তারাও এই কলার থোরটি ভর্তা করে খাবেন, ইনশাল্লাহ আপনার শরীরে কোনো কষা আমাশা থাকবে না। এবং এটা খেলে আপনার ঘুম ভালো হবে। অনেকেরই কিন্তু রাতে শুলে তেমন ঘুম হয় না, এটা আপনি টানা এক সপ্তাহ খান, ইনশাল্লাহ আপনার ঘুম ভালো হবে। এবং যারা বলেন যে আমার পেট ফেঁপে থাকে, প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিক অথবা পেট ফেঁপে থাকার জন্য আপনারা এই কলার থোর ভর্তা করে খাবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ।